বর্ধমান থেকে ধৃত এক বাংলাদেশি যুবক, একাধিক নথিপত্র জোগাড়ের অভিযোগ, কোনো বৈধ নথি দেখাতে পারেনি পুলিশকে। বর্ধমান শহরের তেলিপুকুর এলাকা থেকে এক বাংলাদেশি যুবককে গ্রেপ্তার করল পুলিশ। ধৃতকে মঙ্গলবার পেশ করা হয় বর্ধমান জেলা আদালতে। সোমবার দুপুরে সন্দেহজনকভাবে ঘোরাফেরা করতে দেখে স্থানীয় বাসিন্দারা ওই যুবককে নিয়ে সন্দেহ প্রকাশ করেন এবং খবর দেন পুলিশকে। খবর পেয়ে বর্ধমান থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছে শফিকুল সর্দার নামে ওই যুবককে গ্রেপ্তার করে। বর্তমানে বর্ধমান আদালতে তোলা হয় বুধবারে। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত শফিকুল সর্দার বাংলাদেশের যশোর জেলার বাসিন্দা। তার দাবি, দু হাজার এক সালে ভারতে প্রবেশ করে শক্তিগড় এলাকায় দিদির বাড়িতে আশ্রয় নেয় সে। এরপর দীর্ঘ আট বছর একটি হোটেলে কাজ করে এবং সেই সময় স্থানীয় এক বাম নেতা তাকে রেশন কার্ড, প্যান কার্ড ও ড্রাইভিং লাইসেন্স তৈরি করে দেন বলে দাবি করেছেন শফিকুল। ওই বাম নেতা কয়েক বছর আগেই প্রয়াত হয়েছেন বলেও জানায় সে। বর্তমানে ওই বাংলাদেশি যুবক ট্রাক বা লরি চালিয়ে জীবিকা নির্বাহ করছে বলেও পুলিশকে জানিয়েছে। পুলিশকে বৈধ নথি দেখাতে পারেনি সে। এই ঘটনা শহর এবং জেলা জুড়ে চাঞ্চল্য ছড়িয়েছে। পুলিশ এখন তদন্ত করছে শফিকুল কিভাবে দীর্ঘদিন ধরে অবৈধভাবে ভারতে বসবাস করে একাধিক ভারতীয় পরিচয়পত্র জোগাড় করল। তদন্তের স্বার্থে ওই নথিগুলির সত্যতা যাচাই করতে উদ্যোগী হয়েছে পূর্ব বর্ধমান জেলা পুলিশ।
কতদিন আগে এসেছিলে?
আমি স্যার দু হাজার এক সালে
দু হাজার এক সালে।
কোথা থেকে, বাড়ি কোথায় তোমার অরিজিনাল?
ওখানে যশোর জেলায় বাড়ি। এখানে ফার্স্টে হোটেলে কাজ করতাম ছোটোবেলায়, এখন গাড়িতে, এখন
এই একটু
তোমার
গাড়ি।
ভিজুয়ালটা নিতে দে, ভিজুয়ালটা নিতে।
ভোটার কার্ড, আধার কার্ড আছে?
আমার প্যান কার্ডটা আছে, রেশন কার্ডটা, আর এই প্যান কার্ডটা থেকে লাইসেন্সটা হয়েছিল। তা আমার ওই দিদিদের ওখানে থাকতাম তো, ওই দক্ষিণেশ্বরে সে সরকারি জায়গায়।
দিদিদের বাড়ি কোথায়?
তো আমার বউ মারা গেলি তখন ওই দুটো ইয়ে নেই, কিন্তু প্যান কার্ডটা আমি উপায় করতে পারবো।
তাড়াতাড়ি জিজ্ঞেস করো, নাম জিজ্ঞেস করো, নাম নাম জিজ্ঞেস করো।
লোন নেওয়া ছিল, শরীর খারাপ হয়েছিল,
ভোটার তোমার ইয়ে রেশন কার্ড কি করে হলো?
রেশন কার্ডটা একটা দাদা করে দিয়েছিল। ওই একটা দাদার বালির গুলা ছিল, ওনার মানে গুলা টুলা ঝাড় দিয়ে দাও আমাকে করে দিয়েছিল।
কোনো কোনো পার্টি করে?
প্যান কার্ড আছে?
হ্যাঁ, তিনি মারা গেছে, সিপিএম।
কি পার্টি করতেন? তুই কতদিন আগে তোমার আধার রেশন কার্ড হয়েছে?
রেশন কার্ডটা ওই দু হাজার আট কি দশে এরকম করে।
প্যান কার্ড আছে? PAN card
PAN card?
Pan কার্ডটা ছিল স্যার, হারিয়ে গেছে, কিন্তু যেখান দিয়ে লোন তুলছিলাম ওখানে
কি নাম? কি নাম?
তোমার কি নাম?
মোহাম্মদ শফিকুল সর্দার।
তোমাকে ধরলো কেন পুলিশ?
ওই এখন কেউ হয়তো বলেছে বাংলাদেশে বাড়ি, ওই জন্য লরি চালায়, লরি খেয়ে থাকি।
তুমি বাংলাদেশের নাগরিক তো?
জি, আমার জন্মস্থান ওখানে।
তাহলে এখানে কেন এসেছিলে? কেন এখানে?
এখানে কাজ করতাম, ভালো লাগতো, এই জন্য এখানেই থাকি।
ভালো লাগতো? কি ভালো লাগতো এখানকার?
জি, আমি তো কাজ করি খাই, আপনার আমার তো কাজের সাইড থেকেই ধরেছে।
তোমার তুমি তো এখানকারও নাগরিক,
কিন্তু এখন আপনাদের যেটা বিচার আমি তো বেশি বুঝি না বলেন, আর আমি তো বেশি বলতেও পারবো না স্যার।
দুই জায়গায় নাগরিক হওয়া যায়?
ওখানে কোনো এ নেই আমার, এখানেই আমি দশ বারো বছর বয়সে আমি এসেছি দু হাজার এক সালে।
ওখানে কি নেই? বাবা মা কোথায় থাকে?
বাবা মা ওখানে থাকে যে
বাংলাদেশে। দিদি এখানে থাকে?
মানে পিষ্টিতে দিদি, ওনাদের সবই আছে, ঘর বাড়ি ডকুমেন্টস ফকুমেন্টস সবই আছে।
এখানে এখানে।
জি।
বর্ধমান থেকে কিটু রিপোর্ট, Agnisanket news.